পৌষ সংক্রান্তির পবিত্র দিনে সুখে থাকুক সকলে, ভালোবাসায় আনন্দে সবাই আজকের দিনটা আনন্দে কাটাই চলুন। তো শুভ মকর সংক্রান্তি সবাইকে। আজকের দিনে নিশ্চয়ই সবার বাড়িতে এখন পিঠে বানানোর ধুম পড়ে গেছে, তো আমার বাড়িতেও সেম। ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তি বাঙালির প্রাচীন উৎসবগুলির মধ্যে কিন্তু একটি। খাদ্যপ্রিয় বাঙালির এদিনে কিন্তু অন্যতম আকর্ষণ হচ্ছে পৌষ পিঠের আয়োজন। নানা রকমের পিঠে পুলি খাওয়া, একসময় তো আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদেরকে ডেকে হচ্ছে পিঠে পুলি হচ্ছে খাওয়ানোর একটা নিয়ম ছিল, কিন্তু এখন তো সময় হচ্ছে অনেক কিছুই বদলে গেছে। ব্যস্ত জীবনে আজকালকার দিনে সত্যি বলতে একদমই সম্ভব হয় না। তাও বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, আর সেই পার্বণের মধ্যে অন্যতম পৌষ পার্বণ। আর শীত মানেই হচ্ছে নতুন গুড়ের হচ্ছে পিঠে পুলি। 13 থেকে 93 মেতে ওঠে কিন্তু পিঠে পুলির এই খাওয়ার আনন্দে। মা ঠাকুমাদের হাতে বিভিন্ন রকমের পিঠে পুলি খাওয়ার জন্য যেন সবাই সকলে সবসময় মুখিয়ে থাকতাম, কিন্তু বাইরে থাকার কারণে সেটা তো আর সম্ভব নয়। খেতে হলে কিন্তু নিজেকেই করে খেতে হয়। আসলে ছোটোবেলা থেকেই না আমরা ভাই বোনেরা বাবা মা সবাই মিলে একসাথে বসে হচ্ছে পিঠে বানাতাম। কারণ হচ্ছে পিঠে বানানো হচ্ছে সময় সাপেক্ষর ব্যাপার এবং কষ্টদায়কও বটে, কিন্তু হাসি মজা করতে করতে পিঠে বানালে সেই কষ্টটা কোথাও না কোথাও পেতে হয় না। তো তাই জন্যেই কিন্তু আমরা সবাই মিলে একসাথে করতাম। কিন্তু এখন হচ্ছে একা একা বানানো খুবই কষ্টদায়ক। আর খেতে তো 10 মিনিটও লাগে না, কিন্তু এই পিঠে পুলি বানানোর জন্য কিন্তু পুরো দিনটাই পুরো লেগে যায়, প্রচণ্ড পরিশ্রমও হয়, কিন্তু একার দ্বারা সত্যিই কিন্তু পসিবল হয় না, খুবই কষ্ট হয়। কিন্তু তারপরেও আজকে এত বড় একটা দিন পৌষ সংক্রান্তি বলে কথা, পিঠে না খেলে হয়? তাও আবার হচ্ছে দুধ পিঠে তো খেতেই হবে। তো আমি তো আর সব রকমের পিঠে আজকে বানাচ্ছি না, শুধুমাত্র হচ্ছে দুধ পুলিই বানাচ্ছি। তো এই দুধ পুলিরই আয়োজন চলছে। আমার কাছে সব পিঠের মধ্যে হচ্ছে দুধ পুলিই কিন্তু খেতে আমার বেশি ভালো লাগে। আমি জানি দুধ পুলিই কিন্তু সব থেকে বেশি কষ্টের। সব রকমেরই পিঠে অবশ্যই ভালো লাগে, কিন্তু সব রকমের পিঠের স্বাদ আলাদা। কিন্তু আমার মনে হয় পৌষ সংক্রান্তির আমার মনে হয় মেন পিঠে হয়তো এই দুধ পুলি। তো মোটামুটি তো আমার হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়ার সময়। তো দেখেই এতটা লোভনীয় লাগছে, কার কার জিভে জল আসছে বলুন তো? আমি জানি সবার বাড়িতেই পিঠে হচ্ছে।
আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার মনে হয় প্রত্যেকটা মায়ের কাছেই হয়তো সেটা হয়। এবছর আমার ছেলে প্রথম হচ্ছে দুধ পুলি পিঠে খেলো এবং তৃপ্তি সহকারে খেয়েছে, এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আমি জানি এটা অনেকেই ভাবেন যে এটা কী এমন ব্যাপার ছেলে খেয়েছে, কিন্তু প্রত্যেক মাই জানে যে তার ছেলেরা কিন্তু বেশি কিছু খেতে চায় না। তো কোনো জিনিস যদি তৃপ্তি সহকারে খায় তার মায়ের কাছে কিন্তু সবথেকে আনন্দের সেটাই হয়। তো আজকে কিন্তু সবার বাড়িতে কী কী পিঠে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমারও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো বাই বাই।